বুঝে ধরেন, হ্যাঁ সোজা করে ধরো, এদিকে একটু ধরো, এদিকে কাট করে ধরো, ধরো,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
মাশাআল্লাহ বলেন।
হ্যাঁ। এখন এদের মনে করেন এই লেখা কোন ক্লাসের লেখা সার্টিফিকেট দেওয়া যায়? হ্যাঁ, তাহলে এখন বুঝতেছেন তো মোটামুটি ক্লাস টু ওদের, আমার ক্লাসে যারা ক্লাস টু পড়ে তার মানে ওরা বাংলা এখন রিডিং আলহামদুলিল্লাহ পুরা সবাই, খালি টু না ওয়ানে পারে, যে কোনো জায়গায় থেকে গট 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 করে পড়ে দিছে। কয় ওয়ানে পড়ছে এই ছেলে যে বাংলা যেখান থেকে দেই সেখানেই পড়ে। তাহলে আমাদের মানে হুজুরের কথা আর কি ওনার কাছে বলছে যে আপনার মাদ্রাসার হুজুর গুলা কেমন। তাহলে তাহলে এই যে বিষয় নিয়ে আপনারা কি খুশি না বাজার এখন? হ্যাঁ, খুশি না বাজার? আলহামদুলিল্লাহ এখন একবার আলহামদুলিল্লাহ। এখন দাঁড়াও, মানে সবাই আলহামদুলিল্লাহ এখন বাংলা পারে। এই ক্লাস টু এরা কিন্তু কোরআন শরীফ পড়ে এখন, আলহামদুলিল্লাহ বললেন না। এই গত কয়েকদিন আগে কোরআন শরীফ দিলাম না, কয়েকদিন আগে কিন্তু কোরআন শরীফ দিয়েছি। এখন সবাই পনেরো বিশ দিন আগে এরকম লেখা, মানে আমাদের কাছে বই কি, বই পড়তে হবে এবং মুখস্থের মতো হয়ে যায়। আমার ভয় একটা জিনিস, মানুষে কিন্তু অনেক বড় হয়ে যায়, হওয়ার পরে কি করে না, মানে ভয়ে একটা মানুষের সামনে কথা বলতে পারে না, আছে না না নাই? তো এই বাচ্চাটা সিরিয়াল সব থেকে উঠে গেছে, কারণ লেখা ভালো হয়ে গেছে, আবার পড়াও ভালো, ইংরেজি বাংলা আরবি সহকারে পারে। এই জন্য আপনার বাচ্চা কাচ্চা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আবার ডিসেম্বর মাস সামনে, এখন খেয়াল রাখেন ডিসেম্বর মাস অনেকে না বুঝে অনেক জায়গায় দেন। আপনার বাচ্চাকে তিন মাস তিন বছর চার বছর এখানে পড়াইলে এটা কি আমার কোনো ক্ষতি হয়ে যাচ্ছে নাকি? কি হচ্ছে এখানে পড়াইলে বলেন? লাভ হচ্ছে না? তো এখান থেকে ফাইভ থ্রি পর্যন্ত পড়ে যাক, মহিলারা হাফেজ হচ্ছে, এখানে একজন অলরেডি হাফেজ হয়ে গেছে, আরো তিন চারজন পনেরো পারা ষোলো পারা সতেরো পারা চলে গেছে। তাহলে এই বাচ্চারা যদি হাফেজ হয় আলহামদুলিল্লাহ, তাহলে একটা নিয়ামত না এগুলো বিষয়। এইগুলো একটু ভেবে চিন্তে কাজ করেন। আপনার সন্তান বড় হয়ে গেছে ভাই, দেখেন আপনারা আপনার মা বাবা ওই সময় এত মাদ্রাসা ছিল না, পড়াইতে পারে নাই, আল্লাহ তারপরে আপনার ভালো রাখুক, জান্নাত নসিব করুক, ইমান আমল নিয়ে চলার মতো তৌফিক দান করুক, দোয়া করি। সেই সময় তো এরকম ছিল না, যে ছিল না আপনাদের আপনার বাচ্চা কাচ্চাকে আপনারা ওইভাবে অনেক আগে শিক্ষা দিতে পারেন নাই। কোরআন শরীফ এখানে যদি এখান থেকে আমাদের বাংলা ইংরেজি বাদই দিলাম, কোরআনুল কারীম সর্ব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, এই কিতাব যে এখান থেকে পড়ে শেষ দিচ্ছে, তো এটা যদি আরো আপনার মাস্টার্স পাস করছে, এরপরে কোরআন শরীফ খুলে নিয়ে তখন কিন্তু আবার পড়তে পারবে, ভুলবে না, ভোলা এত সহজ না, দেখে দেখে আস্তে আস্তে পড়বে, হয়তো ধীরে ধীরে কিন্তু পড়তে পারবে আস্তে আস্তে। এই জন্য সবাই ডিসেম্বর মাস সামনে, ওই টাকার দিকে তাকান না ভাই, তিনশো চারশো দেড়শো দুইশো টাকা দিয়ে আপনারা মনে করেন যে খুব যে ক্ষতি হয়ে যাচ্ছে, বিষয়টা এমন না। এই সুখ টান বিড়ি টান দিলে আপনার কোনো এই কি হয়ে যায়, অনেক টাকা চলে যায়। কিন্তু চা যে খান, বিড়ি খান, পান খান, আপনার মাসে কয় দিক কয় টাকা লাগে? যে টাকার বিড়ি খাইছেন হিসাব করেন, একটা করে মনে করে ইট কিনলে আপনার বাড়ির কিন্তু দালান উঠে যাইতো, কি কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমান আমল নিয়ে ছেলে মেয়েদেরকে নাতিপুতিদেরকে দিন ধর্ম মানার চলার তৌফিক দান করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এই এলাকাকে আল্লাহ পাক এই মাদ্রাসা, আমি বারবার কই, যে এলাকার মানুষকে আল্লাহ পছন্দ করে ওই এলাকা মানে পছন্দ কি, আশরাফ আলী থানভী তার কিতাবেই লিখছেন, যে এলাকার মানুষকে আল্লাহ জান্নাত দিতে চায় ওই এলাকার মধ্যে মাদ্রাসা তৈরি করে দেয়। তাইলে আমাদেরকে আল্লাহ জান্নাতে দেবে না জাহান্নামে দিবে? আমরা তো আশাবাদী, জান্নাত জাহান্নামের টিকিট তো বেঁচে যায় না, কিন্তু আশাবাদী যে এই কাজ করলে আমরা কোথায় যাব, জান্নাতে যাব। আল্লাহ পাক কবুল করে, বলেন আমিন। যে এক সাইড দিয়ে দেন, তোমরা বাড়িতে যাও গা।
নামাজ পড়ো তো ছেলেরা।
হ্যাঁ, ছেলেরা থাক, ছেলেরা থেকে আর বাকি মেয়েরা তোমরা সবাই বাড়ি চলে যাও।